জিনিস মালদার ভালো ভালো আম খাওয়াবে, যে যত সাবস্ক্রাইব করতে পারবে, সাবস্ক্রাইবার বাড়লেই আম বেশি বেশি করে খাওয়াবে।
হ্যাঁ।
তেইশ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত বসে খাওয়া বন্ধ।
তো বন্ধুরা আজ এসেছিলাম কিন্তু মায়াপুর, আর এখন সন্ধ্যাবেলা চলে এসেছি আমরা viral রানাদার দোকানে তো বিরিয়ানি টেস্ট করতে। তোমাদের ভিড়টা দেখাচ্ছি এই রাত্রেবেলা, আর একেবারে কিন্তু বিরিয়ানি ছিল না, বিরিয়ানি মানে এখনই রেডি করা হলো। আর তোমাদের ভিড়টা দেখাচ্ছি দেখো, আর কিন্তু অনেকগুলোই বিরিয়ানি দোকান রয়েছে, কিন্তু দেখো এই দোকানে ভিড়টা দেখো, সবাই কিন্তু আসছে টেস্ট করার জন্য। আর এই যে ভিড়টা দেখো জাস্ট, ভিড়টা দেখো জাস্ট, এই যে করে দিলাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বিরিয়ানি কিন্তু শেষ, আর এখন কিন্তু বিরিয়ানি তৈরি করা হচ্ছে আমাদের জন্য। আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে রয়েছি, আর প্রচুর পরিমাণে ভিড়। এ সাইডে রয়েছে কিন্তু যারা প্যাকিং করে নেবে সেই লাইন, আর এই সাইডে রয়েছে কিন্তু যারা বসে খাবে তার লাইন। আর জায়গাটা যেহেতু খুব ছোট আর রান্নাঘরটাও খুব ছোট, তার জন্য কিন্তু এই অসুবিধাটা, তার জন্য কিন্তু অনেকক্ষণ ধরে আমাদেরকে সবাইকে কিন্তু দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
লাইন
দেখতে পাচ্ছ এই যে লাইন, এটা কিন্তু সব প্যাকিং করে নেবে তার লাইন। এত রাত্রেবেলা এত ভিড়।
ওই কোলেস্ট্রলটা বেড়ে গেছে প্রত্যেকদিন, টেনশন, চাপ, আর প্রত্যেক দিন আমার বিরিয়ানি আর সব টেস্ট, মানে আমার সব কিছু টেস্ট করতে গেলে ভালো করে খেয়ে টেস্ট করতে হয় আমার। এরা বকে যে তুই প্রত্যেক দিন বারণ করে আমার সবাই। এই সামনে তেইশ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত বসে খাওয়া বন্ধ, কন্টিনিউয়াসলি শুধু পার্সেল, কারণ একটা পার্সেলে হাঁড়িতে পার হবে না। এই বসে খেতে গেলে অনেক সমস্যা হয়। আর ছোট রান্নাঘর, এখানে পরপর হাঁড়ি নামিয়ে গেলাম বারোটা একটা এই এগারোটা থেকে চাপ হবে না। আর মেন সমস্যা ওইটুকু রান্না করে একটা করে হাঁড়ি নামো, তারপরে আবার দিনের বেলা চলো তো প্রতিদিন। এখন থেকে আর ওটা তো রেস্টে, সারাদিন পরে একটু খেতে বসেছিলাম। হয়ে গেছে রেডি, সব দেওয়া কমপ্লিট, সব কমপ্লিট।
কি খুলছে
চলো পরেরটা নামাই, চলো পরেরটা নামাই। এই এইটা যা হবে সবাইকে দিয়ে দাও, আর তার মধ্যে আমার আধ ঘন্টার মধ্যে হয় না।
লাইন। হুম
দু মিনিট।
দেখা যাবে কত বলো পার্সেল দেবো এখন। এখন ফাঁকা আছে, এখন চলে কি হাফ না।
আর আমরা কিন্তু মালদা থেকে আর দেখেছি অনেক, আর আজকে কিন্তু ফাইনালি রানাদার কিন্তু বিরিয়ানি টেস্ট করবো। আর সবাই কিন্তু খুব খুব ভিডিও রয়েছে, বিশেষ করে এই যে আমাদের পাঁচু ভাই। তো এখন কি আগের মতো আনলিমিটেড চলছে না?
হ্যাঁ, নিয়ে কোনো টেনশন নেই, কেউ খেতে পারে না, আমরা যা দিই তারপরে আর কেউ চায় না, খুব কম রেয়ার।
আনলিমিটেড চলছে। আর হ্যাঁ হ্যাঁ তাই না। আর
আর একটা জিনিস বলবো, ভাইয়ের চ্যানেলটা সবাই ফলো করো আর সাবস্ক্রাইব করো। আর একটা জিনিস, মালদার ভালো ভালো আম খাওয়াবে, যে যত সাবস্ক্রাইব করতে পারবে, সাবস্ক্রাইবার বাড়লেই আম বেশি বেশি করে খাওয়াবে।
হ্যাঁ, আর অবশ্যই গরমে আসলে কিন্তু আম নিয়ে আসবোই।
এই একজন আসামের লোক, আসাম।
কোথায়? আচ্ছা, প্রচুর কিন্তু সবাই কিন্তু অন্য অন্য জায়গায় আর এখানে কিন্তু রানাদা কিন্তু টেস্ট করছে। সবাই মিলে ছবি তুলবো। আর দেখতে পাচ্ছ সেলফি নেওয়ার কিন্তু ভিড়, আর সবাই কিন্তু রানাদার ফ্যান হয়ে গেছে। আর বিরিয়ানি নিয়ে কিন্তু কিছু বলার নেই, দেখতে পাচ্ছ ভিড়টা দেখলেই বুঝতে পারবে। সবাই কিন্তু।
সো ফাইনালি বিরিয়ানি পেয়ে গেলাম। আর বিরিয়ানিটা দেখতে পাচ্ছ একটা আলু রয়েছে, আর অনেকগুলো সোয়াবিন আর অনেকগুলো পনির। এখানে কিন্তু কাঁঠাল নেই, যেটাকে তোমরা এঁচোড় বলো, তো সেটা কিন্তু নেই। আর সত্যিই অসাধারণ কিন্তু টেস্ট ছিল। তোমরা কিন্তু মায়াপুর গেলে অবশ্যই একবার কিন্তু খেয়ে দেখবে, অবশ্যই কিন্তু তোমাদের ভালো লাগবে। আমাদের তো ভালো লেগেছে। আর বিরিয়ানি কিন্তু আনলিমিটেড রয়েছে, কিন্তু এক প্লেটে যতটা পরিমাণ দেওয়া হয় সেটাই কিন্তু শেষ করা অসম্ভব। তাই তোমাদের যদি বিরিয়ানি দ্বিতীয়বার লাগে তো অবশ্যই চেয়ে নেবে। আর সয়া চাপ নিয়েছিল আমার বন্ধু, কিন্তু সয়া চাপটা অত কিন্তু টেস্ট লাগেনি। আর বিরিয়ানি কিন্তু আমাদের এই হাঁড়ির পরে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল, যেহেতু পাশের দোকানগুলোর বেচাকেনা কিন্তু বন্ধ হয়ে গেছিলো, তো এসে বলেছিল, তখন কিন্তু বিরিয়ানি অফ করে দেওয়া হয়েছিল যাতে পাশের দোকানগুলো কিন্তু বেচাকেনা করতে পারে।